Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে আরও একটা সুন্দর রেসিপি নিয়ে হাজির হয়েছি, আর আপনারা দেখলে অবাক হবেন যে আজকে 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে এত সুন্দর রসমালাই হয়, সেটা আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। তো রেসিপিটি শুরু করার আগে আমি প্রথমে একটা ডিমকে ফেটিয়ে নিলাম। এখন আমি 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট, আমি এখানে 4খানা গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। আর এখন দিয়ে দিলাম এখানে হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার। আর এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ঘি। ঘিটা আমি এখানে একটু বেশিই দিয়েছি। আর এখন ঘি, বেকিং পাউডার আর গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে শুধু আঙুলগুলোই কিন্তু ইউজ করছি। আঙুলগুলোর সাহায্যেই পুরো ডোটাকে তৈরি করতে হবে। এখানে ফেটিয়ে রাখা একটা ডিম আমি পুরো দিয়ে দিলাম। দিয়ে এবারে আঙুলগুলো দিয়ে জাস্ট উপর উপর মাখাতে হবে। একেবারেই আটা বা ময়দার মতো চেপে চেপে মাখলে হবে না, জাস্ট আঙুলের সাহায্যে একটা ডো তৈরি করে নিতে হবে। তো অনেকটাই আমার ডোটা রেডি হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর এই ডোটা থেকে ঘি ছাড়তে শুরু হয়ে গেছে, মানে আমার হাতটা কিন্তু একটুও চিটচিটে হয়নি বা লেগে যায়নি। যে পরিমাণ ঘিটা আমি এখানে দিয়েছিলাম তাতে ডোয়ের উপর দিকে ঘিটা কিন্তু চলে আসছে। এখন আমি ছোট্ট ছোট্ট লেচি করে হাতের মধ্যে একটুখানি এদিক ওদিক করে নিলেই একটা রসমালাইয়ের শেপ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে রসমালাইয়ের শেপগুলো দিচ্ছি। আর আপনারা যদি চান তো এই শেপটা গোলও দিতে পারেন। আমার এটা ভালো লেগেছে, আমি এইভাবেই রসমালাইগুলো সব রেডি করে নিচ্ছি। রেসিপি যদি ভালো লেগে থাকে, যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার ফোনে পৌঁছে যায়। এখন আমি এখানে নিয়ে নিলাম 1 কাপের মতো গুঁড়ো দুধ, আর তার সঙ্গে আমি এখন দিয়ে দেব 3 কাপ পরিমাণ জল। দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে দুধটাকে গুলে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব দুটো এলাচ। এলাচ দুটোর মুখ একটু খুলে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম 1 কাপের মতো চিনি। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে বসিয়েছি গরম জল। জলটা কেন বসিয়েছি সেটা পরে বলছি। এখন দেখুন এখানে আমি দিয়ে দিলাম কেশর। কেশরটা এই কারণেই দিলাম, কেশরের একটা খুব সুন্দর ফ্লেভারও হয় আর এর একটা ন্যাচারাল কালারও খুব সুন্দর আসে। এখন ঢাকা দিয়ে বলক ওঠা অবধি অপেক্ষা করলাম। বলক উঠে যেতেই আমি এখান থেকে সমস্ত মিষ্টিগুলো দুধের মধ্যে দিয়ে দেব।
দুধের মধ্যে দেওয়ার পর আমি মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে রান্না করব। তারপর যখন দুধটা একটু মোটা হতে শুরু হবে তখন কিন্তু আমি এখানে অল্প অল্প করে গরম জল দিয়ে দেব, কারণ দুধটা যখন মোটা হবে তখন কিন্তু আর মিষ্টিগুলোর মধ্যে ঢুকবে না আর মিষ্টিটা ফুলতেও সাহায্য করবে না। 2-3 মিনিট ছাড়া ছাড়াই আমি এইভাবে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি যাতে দুধটা উতলে না উপর দিকে চলে আসে। আর এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে সমস্ত মিষ্টিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর দুধটা যাতে সমস্ত মিষ্টির মধ্যে প্রবেশ করতে পারে। 5 মিনিট পর আমি এখানে দিয়ে দিলাম গরম জল, কারণ দুধটা মোটা হতে শুরু হয়েছে আর মিষ্টিগুলো ফুলবে না, তার জন্য আমি এখানে গরম জলটা দিয়ে দিলাম। এখন একটা মিষ্টি তুলে দেখছি যে মিষ্টিটা ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একেবারে সিদ্ধ হয়ে গেছে, একদম রসও ভিতরে ঢুকেছে আর জালি জালি ব্যাপারটাও হয়ে গেছে। এখন আমি মিষ্টির ঢাকাটা সরিয়ে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে মিষ্টি একদম রেডি। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর মিষ্টিগুলো হয়েছে। মিষ্টিগুলো একেবারে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখন তুলে নিচ্ছি সার্ভিং ট্রেতে। আর গরম অবস্থায় যদি আপনারা এই মিষ্টিগুলো তোলেন তাহলে একে অপরের ওপর চেপে মিষ্টিগুলোর শেপটা খারাপ হয়ে যাবে, তাই ঠান্ডা করেই অবশ্যই সার্ভিং ট্রেতে তুলবেন। আর এখন আমি দেখাচ্ছি যে কতটা পারফেক্ট মিষ্টি হয়েছে, পুরো ভিতর অবধি রস ঢুকেছে। আর যে মিষ্টি তোলার পর দুধটা ছিল সেটাকে একদম জাল দিয়ে দিয়ে একটু ঘন করে নিয়েছি। এখন এই মিষ্টির ওপর এই মালাইটা দিয়ে দিলাম। রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, যারা এখনও পর্যন্ত পেজকে ফলো করেননি তারা চটজলদি পেজকে ফলো করে ফেলুন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।